হ্যাঁ,
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি এলোমোড বিডি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর রেডিমেড কিছু গর্জিয়াস থ্রি পিস এবং গারারের কালেকশন। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা, যেটা চারটা কালার আছে। এটা রেড ওয়াইন কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার বডি সাইজ কত হবে?
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরো কালার হবে। এই যেটা একটা কালার, প্রাইস কত?
এটা আপু তেইশশো পঞ্চাশ টাকায় থাকবে।
তেইশশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা কি তেইশশো পঞ্চাশ টাকা।
জি আপু, তেইশশো পঞ্চাশ টাকায়।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, দামটা একই থাকছে তেইশশো পঞ্চাশ,
জি আপু,
অনলি তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এই
এটার মধ্যে কালার আছে মনে হয় তিন তিন ছয়টা কালার, ছয়টা কালার আছে। তো আমরা এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে পেঁয়াজ কালারটা। এটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটা ম্যাচিং কাজ, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ, নিচে টার্সেল আছে, সালোয়ারের নিচে কাজ থাকবে আর অন্যটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে একটা কালার, দেন এটা হচ্ছে জাম কালার, প্রাইস একই আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালারের মধ্যে, দামটা কি আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকায় থাকবে।
আচ্ছা, এইটা একটা সুন্দর কালার আছে, একই দাম অনলি আঠেরোশো টাকা, সালোয়ার একই থাকবে মাত্র আঠেরোশোতে।
জি আপু, আঠারোশো টাকায় থাকবে।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা সি গ্রিন কালার, প্রাইসটা একই অনলি আঠেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকায় থাকবে আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা গারারা দেখাই। এটার কালার আছে অনেকগুলো, তো আমরা ফার্স্ট অফ অল স্টার্ট করছি এই কালারটা দিয়ে, অলিভ কালার, পুরোটা হচ্ছে সিলভার জরি সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসে। আর সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচেও কাজ করা থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
এটা আপু চব্বিশশো পঞ্চাশ টাকায় থাকবে।
চব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো অলিভ কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ,
জি আপু, যারা হোলসেল নিতে চায় তাদের জন্য ভিন্ন প্রাইস।
ভিন্ন প্রাইস, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, চব্বিশশো পঞ্চাশ। এটা হচ্ছে জাম কালার, একই দাম চব্বিশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি চব্বিশশো পঞ্চাশে।
জি আপু, চব্বিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে অরেঞ্জ কালার, চব্বিশশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার থাকবে একই দাম
চব্বিশশো পঞ্চাশ আপু,
চব্বিশশো পঞ্চাশ, এই যে সালোয়ার না সেম মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার আছে দেখুন, একই দাম চব্বিশশো পঞ্চাশে।
চব্বিশশো পঞ্চাশ টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি, মেরুন কালার, অনেকগুলো কালার এটার, মেরুন কালার ছয়টা সাতটা মনে হয়, চব্বিশশো পঞ্চাশ।
ছয়টা কালার আপু, সাতটা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও নতুন আসছে থ্রি পিস। সো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা অনেক সুন্দর লাক্সারি জর্জেটের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকায় থাকবে আপু,
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার। নেক্সট যেটা দেখাচ্ছি এটা গোল্ডেন কালার, দামটা পড়বে আঠেরোশো টাকা, সালোয়ার না আছে, আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছে।
আঠারোশো টাকায় থাকবে আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার, দামটা সেম আঠেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, গারাটা দেখাই। এটা আরেকটা গারার আসছে নতুন। জামাটা সিম্পল কাজ করা, জরি আর সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ারটা হবে গারারা, খুব গর্জিয়াস। ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু পঁচিশশো পঞ্চাশ টাকায় থাকবে।
পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার কালার আছে দুইটা। এটা খুব সুন্দর করে রেশমি সুতার কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর ড্রেসটা, সাথে সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। কালার দেখাবো, এটা টরে ব্লু কালার, দেন আছে হচ্ছে এটা মফ পিঙ্ক কালার, প্রাইস সেম আঠেরোশো আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর। পুরো ড্রেসটা অল ওভার কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা আঠারোশো টাকায় থাকবে আপু।
মাত্র আঠেরোশো টাকা। এই যে নেক্সটটাই চলে যাচ্ছি, অনলি আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার আছে তিনটা। এটা মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, পার্লের কাজ, স্টোনের কাজ, মিররের কাজ আছে, সালোয়ারটার নিচে কুচি করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়বে দুই হাজার পঞ্চাশ।
এটা দুই হাজার পঞ্চাশ টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম দুই হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার, দামটা কি দুই হাজার পঞ্চাশ টাকা, তাই না?
জি আপু, দুই হাজার পঞ্চাশ।
সালোয়ার না সেম থাকবে, মাত্র দুই হাজার পঞ্চাশ। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার কালার হবে আপনার টোটাল চারটা। এটা হচ্ছে গ্রেপ কালার, পুরোটা গর্জিয়াস করে কাজ করা থাকছে, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে উনিশশো টাকা।
এটা উনিশশো টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, গ্রেপ কালার, দেন হচ্ছে জাম কালার, প্রাইস সেম উনিশশো টাকা।
উনিশশো টাকায় থাকবে আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র উনিশশোতে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে মাস্টার্ড কালার, দামটা সেম উনিশশো টাকা।
উনিশশো টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, দেন আরেকটা কালার হবে নুড টাইপের পেঁয়াজ কালার, উনিশশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, অনলি উনিশশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল পাঁচটা। সো এটা একটু দেখিয়ে দিই। এটা মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাবো, মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, দামটা কি আঠেরোশো পঞ্চাশ। আরও কালার হবে red wine colour, magenta colour, এটা আঠেরোশো পঞ্চাশে। সালোয়ার সেম থাকবে, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ। আর এটা সেই ড্রেসটা প্রাইস একই থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। সো নিতে চয়েস বিলো মোট বিডি মার্কেট সিটি কমপ্লেক্স বিষয় তৃতীয়তলা স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।